এই তো আসসালামু আলাইকুম। তো অ্যাক্সিডেন্টটা হয় এইভাবেই। তো ফার্স্ট অফ অল আমি বাসা থেকে সুন্দরভাবে বের হলাম। বের হয়ে এই রোডে যখন 15 নম্বর রোড দিয়ে যাচ্ছিলাম, আমি এই প্রাইভেটটাকে ওভারটেক করে সামনে যখনই যাই, এই যে আমি ওভারটেক করে সামনে চলে গেলাম, আর এই যে সামনে যে দুইটা রিক্সা, এই সামনের রিক্সাটা ওভারটেক করলো, আর এই ভাই হুট করে আইসা ভরে দিল। এটা ভাই একটা খুবই দুঃখজনক। তারপরের কথোপকথন আপনারা শুনেন।
সাইড লাইটটা এখনো জ্বলে,
ভাই হেডলাইটটা জ্বলে, হেডলাইট জ্বলে ভাই।
সাইড লাইট জ্বলে জ্বলে এখনো।
যখন গাড়িটা টানে ছিল ভাই, অনেক কাছাকাছি আইসা আপনি দিছেন ভাই, ব্যথা পাইছে ভাই, অনেক কাছ থেকে, অনেক কাছ
সাইড লাইট ওইখান থেকে ঘুরছে, ওইখান থেকে, ওইখান থেকে ঘুরছে, ওইখান থেকে। কেন
অনেক জোরে চালায়
থেকে
করলেন এটা, কেন করলেন বলেন?
আছেন ভাই, অনেক সেক্টরের মধ্যে ভাই অনেক জোরে চালায়।
ভাই। ব্রেক ডাবল ব্রেকে ধরছি ভাই, ব্যথা পাইছেন ভাই?
ওই রিক্সার ওইখান থেকে সাইড লাইটটা দিছে, তারপরে আপনি দেখেন না
ডাবল ভাই ব্রেক ছিল, ডাবল ব্রেক ছিল। আরে ভাই
এবিএস আছে না ভাই, তারপরে তো
আমার কাছে আমি
অনেক জোরে টাইনে আছেন ভাই, সেক্টরের মধ্যে এত জোরে কেউ টাইনে?
ভাই মোটামুটি টান উঠাইছিলাম ভাই, আমি টান উঠাইছিলাম, আমি
আমার গাড়ি 10-এ,
কেন টান উঠাইবেন এটার মধ্যে দিয়ে আপনি কেন উঠাইবেন বলেন?
মানতেছি। আরে ভাই আমি মনে, আপনি যখন ইন্ডিকেটর দেন নাই তার আগে আমি টান উঠে আমি চাইছি যে আপনাকে, ঠিক আছে ভাই আমিও মানতেছি
ইন্ডিকেটর এখনো জ্বলতেছে, ইন্ডিকেটর দেয় না মানে ইন্ডিকেটর দিতেছে ওইখান থেকে যে বিকাশের দোকান ওইখান।
আমি বিকাশের টাকা বের করবো, ওই যে ওই গাড়িতে দিয়ে দিতেছি।
ভাই।
আপনি তো
এইখানে উনি বলতেছে যে ওনার ইন্ডিকেটর অনেক সামনে থেকে দেওয়া ছিল, তো সামনে রিক্সাটা ওভারটেক করার কারণে ওনার ইন্ডিকেটর দেখি নাই, ওনাকেও দেখি নাই। আর এখন উনি বলতেছে যে ওনার ইন্ডিকেটর অনেক দূরের থেকে দেওয়া ছিল। যে ভাই এক সাইডে কাটবেন, তাহলে আপনার পিছনে আপনি লুকিং গ্লাস দেখবেন না? লুকিং গ্লাস না দেখে আপনি কিভাবে চাপাচ্ছেন?
ব্যথা পাইছেন আপনি
এটা পাইছে না, বুঝতে লাগছে
ভাই? আপনার বেশি লাগছে ভাই? ভাই ক্ষতি কোনো হয়েছে নাকি ওটা কোন? উফ শালার। কোনটা? না না এটা ভাঙে না, এগুলো ভাঙে নাই, এগুলা স্প্রিং করে। শালার।
ভাই, সেক্টরের মধ্যে এত জোরে টাইনেন না, বুঝছেন? সেক্টরের মধ্যে এত জোরে টানাটানি করেন না।
দুইটা হাইড্রোলিক এক আপনি বেড়ে কি ধরেন এই গাড়ি এক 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 হাতের মধ্যে দাঁড়ায়।
লাগার পরে আপনিও সামনে চাইপে গেছেন, টান মেরা আগাই গেছে।
আমি তো চাপতেছি না, আমি আপনি ব্রেক কেন করতে পারলেন না?
মানে ভাই ব্রেক এইখানে ভাই ইঞ্জিন ব্রেকটা প্রথমে ধরি নাই গা, মূল সমস্যা হলো এই জায়গায় ইঞ্জিন ব্রেক না ধরে ডাইরেক্ট ক্লাস চাপ দিছি
আপনি তো টান দিয়েছেন ওই গাড়ি থেকে। আপনি আপনার ডাউনশিপ করে ফেলাইতেন।
আপনি কোনো বেরেকি ধরেন, আপনি শুধু ক্লাস চাপ দেয়া তাড়াহুড়ো করে এদিকে ঢুকে গেছেন।
ভাই। ভাই ঠিক আছে, ওকে ভাই,
আল্লাহ বাঁচাইছে।
বাঁচাইছে ভাই, অনেকভাবে বাঁচাইছে। আমিও ভাই ক্যামেরা টান দিয়ে রানিং এ উঠে গেছি। আর
প্রচুর পরিমাণে বাইক পেন করতেছে। তো সামনে একটা ফার্মেসিতে একটু যাব, ফার্মেসিতে যাওয়া দরকার, একটু হালকা ব্লিডিং হচ্ছে। তো কিছু ওয়ান টাইম আগে মাইরে নেই, তারপরে সামনে যাব। এই তো সামনে একটা দোকান আছে, এখানে যাই।
এ মামু সামনে তাকাও, নিচে তাকাও কেন লিগা? ভাই ওয়ান টাইম ব্যান্ডেজ দেন তো, দেন দুই তিনটা ভালোটা দিন। এটা কোন, এটা ছাড়া অন্য নাই? এটা তো গাম ভালো না। কত?
10 টাকা। গান ভালো না? ভালো হওয়ারই কথা, ভালো হওয়ারই তো কথা।
হ্যাঁ এটা ঘাম ভালো না, ঘাম থাকে না এটা। পা এখনো কাঁপতাস।
জয়কির আছে, জয়কির একটা 50 ইঞ্চি, একটা 100 ইঞ্চি, একটা একটা।
কি নাম?
জয়কির।
জয়চি।
উনিজন ভাই।
কত কত কত?
50 ইঞ্চি একটা 100।
কত কত হয় এটা জানেন কি না আগে বলেন? পাওয়ার জানেন?
50 100 দুইটা নাকি হয়।
কে বলছে? ওনার কাছে বলতেছেন।
বলতেন তো।
একটা 300 হয়, একটা 150 হয়। আর তার কাছে তো আপনি নাই।
আর 150 300 একটা একটা করে দেন।
তাহলে তো লাইন ঠিক আছে। হুম? ওনার কাছে সন্দেহ হইব। কয়টা দিব?
একটা একটা।
এক পিস কেমনে বেশি ভাঙতি আছে?
কি ব্যাপার, গাড়ি এখন অন করা?
কত টাকা লাগবে দুইটা?
15 টাকা।
এইটা একটা, ওইটা একটা, 15।
হ্যাঁ, আগে ভাঙতি দেন, ভাঙতি দেন, আগে ভাঙেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই অ্যাক্সিডেন্টটা হইছে, তেমন কোনো ক্ষতি হয় নাই, আল্লাহর কাছে এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। এবং তেমন কোনো ক্ষতি হয় নাই, গাড়িরও কোনো ক্ষতি হয় নাই, যার গাড়িতে লাগছে তারও কোনো ক্ষতি হয় নাই, শুধু পায়ে একটু হালকা ব্যথা পাইছি এবং সেও একটু হাতে হালকা ব্যথা পাইছে, কিন্তু আল্লাহ তাআলা সবাইকে সুন্দরভাবে বাঁচাই দিছে। মূল কথা হচ্ছে এটা। আর মূল কথা হচ্ছে ইঞ্জিন ব্রেকটা করি নাই, ইঞ্জিন ব্রেক না করার কারণে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। হয়তোবা ইঞ্জিন ব্রেক করলে এতটা ইয়া হইতো না।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, সামনে যেন এরকম কোনো দুর্ঘটনার সম্মুখীন না হই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।